জিনিসটা পারবো পারতে হইব তো আপনি দেখেন তাহলে না পারলে আপনি যদি জয়েন করেন যদি খেলবেন কোন হ তাহলে এই পাঁচশো টাকা পাইবেন আগে আগে আচ্ছা টাকা

বলো না আমার বন্ধু বিনে পাহ মনে বুঝা এই খারেন খারণ আমি নিজেই গেলাম তাহলে ভুলতে করছি আমি

পাখি এই আপনি অনেকটি মিস করছেন আপনি দিক দিই তো কত রেখে দিচ্ছেন আজকে আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত